প্রশ্নগুলো হচ্ছে যে আমি দেশ দেশ থেকে বিদেশে আসব, কিভাবে আসব বা শর্টকাট উপায় কি বা কম টাকায় কিভাবে আসা যায়, এই মোটামুটি সবকটা উত্তরই আমার এই আজকের ভিডিওতে থাকবে। দিলাম ছয় মাস পর পর একটা ট্যুর, আর এমন দেশ ট্যুর করবেন যেটা আগের দেশ থেকে কালচারালি অনেকটা ডিফারেন্স এবং কন্টিনেন্টাল ওয়াইজ ট্যুর করবেন, যেটা আপনাকে প্রমাণ করবে যে আপনি কালচারাল টেস্ট করতে সারা পৃথিবী ভ্রমণ করছেন। মানে আপনি ভিসা অফিসারকে একটা কারণ দিন যাতে আপনাকে ভিসাটা দেওয়া হয়, যে আপনি একজন ট্রাভেল হিসাবে নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করুন। সবাইকে স্বাগতম করছি আজকের এই ভিডিওতে। আজকে খুবই ঝলমলে একটি দিন, তো আশেপাশে একটু ঘুরে ঘুরে দেখবো এবং আমি আমার বন্ধুদের কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। আসলে জনে জনে সবাইকে বলা না থেকে একটা ছোটোখাটো ভিডিও থাকালে মনে করেন যে সবারই সাজেস্ট করা যায় যে এই ভিডিওটা দেখলে তোমার যে প্রশ্ন আছে মনে তা সব পেয়ে যাবা। তো প্রশ্নগুলো হচ্ছে যে আমি দেশ দেশ থেকে বিদেশে আসবো, কিভাবে আসবো বা শর্টকাট উপায় কি বা কম টাকায় কিভাবে আসা যায়, এই মোটামুটি সবকটা উত্তরই আমার এই আজকের ভিডিওতে থাকবে। তো প্রথমত বলি যে অনেকেই হয়তো হঠাৎ করে সিদ্ধান্ত নেয় যে আমি দেশে থাকবো না, দেশ থেকে মানে ইউরোপে শিফট হবো বা আমেরিকায়, কানাডায়, কেউ অস্ট্রেলিয়া, কেউ নিউজিল্যান্ড। যাই হোক, হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়ার ফলে কি ফলে কী হয়, ওনারা আর কি ঠিকঠাক মতো প্ল্যান করে আগাইতে পারে না। আমি জাস্ট আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলি, দেখেন আপনার টার্গেট যদি হয়ে থাকে Europe, America, Australia, New Zealand, আপনি কি করলেন, সবাই আপনি জানেন প্রসেসটা, আপনিও জানেন যে ভিজিট ভিসায় এইসব দেশের ভিসা পাওয়া যায়। এখন ভিজিট ভিসায় তো আর সহজে ভিসা দেবে না, কারণ আপনাকে ভিজিটর হিসেবে প্রমাণ হতে হবে। আর সেক্ষেত্রে আপনি কি করেন, ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা, তারপর আশেপাশে যে কটা দেশ আছে, নেপাল, মালয়েশিয়া, থাইল্যান্ড সহ এগুলো আপনি কি করেন শর্টকাটভাবে ভ্রমণ করে ফেলেন এবং তারপরে যা আবেদন করেন ইউরো ইউরোপের মধ্যে যেমন ইতালি, তারপরে আমেরিকা, দেখা গেলো যে আপনার ভিসা রিজেক্ট হয়েছে। তার অন্যতম প্রধান কারণ হচ্ছে যে আপনি যে প্ল্যানটা করছেন এই প্ল্যানটা ভিসা অফিসার আগে থেকেই জানে, সুতরাং আপনার একটু বেশি চালাক হইতে হইব। যেমন ধরেন আপনি ব্যাংক স্টেটমেন্ট দেখাইলেন, সাপোজ যেমন ইউরোপে সতেরো ইউরোপে আপনার হইলো সতেরো লাখ আঠারো লাখ টাকা হইলেই কয়টা এনাফ। এখন আপনি দেখালেন আঠারো লাখ টাকা দেখাইলেন আপনার অ্যাকাউন্টে আছে। এখন ভিসা অফিসার কি দেখবে জানেন? ভিসা অফিসার আপনার আঠারো লাখ টাকা দেখবেন না, উনি দেখবে যে ওপেনিং ব্যালেন্স কত আছে এবং মানে ব্যালেন্স শেষে কত আছে এবং এই সর্বোচ্চ কত টাকা ছিল এবং এই সর্বোচ্চ টাকাটা কতদিন পর্যন্ত স্থায়ী ছিল। এটা হইলো মূল দেখার বিষয়। যে যদি দেখা যায় যে যে দশ লাখ টাকা সর্বোচ্চ ছিল আর এবং দশ লাখ টাকা আপনার হইলো দীর্ঘদিন পর্যন্ত অ্যাকাউন্টে ছিল, তার মানে বোঝা যায় কি এই টাকাটা আপনার, আপনি এটা আপনার ট্রাভেল পারপাসে খরচ করতে পারবেন। আচ্ছা, এই একটা গেল। আরেকটা হইলো যে আপনি ধরেন আপনার পাসপোর্ট বানাইছেন আরও ছয় মাস আগে, এখন আপনি ইন্ডিয়া গেলেন, নেপাল গেলেন, ভুটান গেলেন, এগুলো সব পরপর ট্রাভেল করলেন। এখন পরপর ট্রাভেল করার পরে কী হলো, আপনার ট্রাভেল হিস্ট্রি হয়েছে ঠিক আছে, কিন্তু এটা কিন্তু একবারে শেকি হয়ে গেছে। একটা ভিসা অফিসার দেখলো যে আপনি এই যাবৎকাল পর্যন্ত কোথাও যান নাই, হঠাৎ করে আপনি সব দেশে যাওয়া শুরু করছেন, এটা কিন্তু একেবারে শেকি হয়ে যায়। যেন উনি বুঝতে পারে যে উনি উন্নত দেশে যাওয়ার জন্য এটা ইচ্ছাকৃতভাবে এই ট্রাভেল হিস্ট্রি তৈরি করা হয়েছে। It's I think আমার মতে এটা আসলে ঠিক না। আপনার গ্যাপ দিয়ে দিয়ে একটা, ধরেন আপনি একটা সোর্স অফ ইনকাম আছে আপনার, এখন আপনি তিন মাস পর পর যদি ট্রাভেল করেন তাহলে এটা বোঝা যায় যে এটা আপনার শখ যে আপনি তিন মাসে টাকা পয়সা গুছান এবং তিন মাস পর পর একটা করে অ্যাব্রোড ট্রিপ দেয়, ট্যুর দেন, এবং এটা গ্রহণযোগ্য। কিন্তু আপনি পরপর একবারে এক কয়েকদিনের মধ্যে ট্যুর দিলে এটা একবারে শেখে হয়ে যায়। আচ্ছা, এটা গেল আরেকটা। এরকম আরও কিছু ছোটোখাটো বিষয় আছে যেগুলো নজরদার বিষয়। আপনার কি বলে আরেকটা বিষয়, আপনার চিন্তা করুন, এই আমরা যে আমরা আমাদের বাংলাদেশ, এটা আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে কিন্তু বাংলাদেশ ছিল না, এটা আপনার হইলো এই যে ভারতীয় উপমহাদেশ ছিল। সে যেহেতু ভারতীয় উপমহাদেশ ছিল সেহেতু আপনি ইন্ডিয়া, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, ভুটান, পাকিস্তান, আফগানিস্তান, এগুলো আসলে সব সিমিলার। আপনার হইলো ওই যে আপনার সভ্যতা বলেন, সংস্কৃতি বলেন, মোটামুটি একই। সুতরাং আপনি এখানে কালচারাল টেস্টটা পাইবেন না। আপনি যদি এই এই দেশগুলো ভ্রমণ করে চিন্তা করেন যে আপনার ট্রাভেল হিস্ট্রি খুব ভালো হয়ে গেছে, এটা ঠিক না। কারণ আপনার আপনি মানে কন্টিনেন্টাল ওয়াইজ ঘোরার চেষ্টা করবেন। আমি বোঝাতে চাচ্ছি, ধরেন আপনি ইন্ডিয়া গেলেন, আবার আপনার হলো পাশের দেশ নেপালে গেলেন, আপনি এক্সেপশনাল কি দেখলেন? নেপালেও পাহাড় আছে, ইন্ডিয়াও পাহাড় আছে। আপনি এই দুইটা দেশ ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু আপনার ই নাই, পার্থক্যটা নাই বেশি। আমি আমার আমার মতে ইন্ডিয়া ভ্রমণ করলে আশেপাশের দেশগুলো ভ্রমণ অটোমেটিকলি হয়ে যায়। সুতরাং এটা গেল। তারপরে আপনার এমন একটা দেশ চয়েস করবেন যে চয়েসটা ইন্ডিয়ার থেকে কালচারালি অনেকটা ডিফারেন্স। তাহলে কি হবে, আপনার হইলো এটা ভ্যালু ক্রিয়েট করবে একটা। ওকে, যা বলতেছিলাম, তো এরপর ইন্ডিয়ার পরে আপনার থাইল্যান্ড ভিজিট হতে পারে, কারণ থাইল্যান্ডটা ইন্টারন্যাশনালি অনেকটাই আপনার হইলো ই ক্রিয়েট করে, ভ্যালু ক্রিয়েট করে। আর থাইল্যান্ডের পরে আপনার হইলো থাইল্যান্ড ঘোরা থাইল্যান্ড যদি ভ্রমণ করা হয়ে যায় তাহলে আমার মতে মালয়েশিয়া ভ্রমণ করার কোনো দরকার নাই। আশেপাশে যে দেশগুলো আছে মোটামুটি কালচারালি সিমিলার। তারপরে আপনার অন্য কন্টিনেন্টাল দেখতে হবে। কন্টিনেন্টাল বলতে আপনার হলো যদি মধ্যপ্রাচ্য দেখেন তাহলে দুবাই অথবা সৌদি আরব, আর যদি আফ্রিকা দেখেন তাহলে মিশর। এগুলো আসলে ট্রাভেল বা ট্যুরিস্টদের জন্য মোস্ট ভ্যালুয়েবল কান্ট্রি। আপনি এগুলো আসলে ভ্যালু ক্রিয়েট করে, এবং এই এই দেশগুলো যদি আপনি কিছুদিন পর পর ট্রাভেল করেন তাহলে দেখা গেল যে ইউরোপ, আমেরিকার যে কোনো একটা দেশে ভিসা আপনি পেয়ে যাবেন।
মোদ্দা কথা হলো আমি বুঝাতে চাচ্ছি যে আপনি একজন ট্রাভেল হিসাবে নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করুন। ছয় মাস পর পর একটা দেশে ভিজিট করুন এবং এমন দেশে ভিজিট করুন যেটা আগের দেশ থেকে অনেকটা ডিফারেন্স। মানে আপনি ভিসা অফিসারকে একটা কারণ দিন যাতে আপনাকে ভিসাটা দেওয়া হয়। হ্যাঁ, এ মনে করেন যে আপনি জাস্ট বললেন যে, আরেকটা বিষয় আছে, আপনি যে ভ্রমণ করবেন, হ্যাঁ, একটু এমন টাইমে ভ্রমণ করেন যে সময়ে ওই দেশে কোনো কিছু মানে ফেস্টিভ্যাল টেস্টিভ্যাল হয়, এরকম এরকম সময় ভিজিট করেন, তাহলে একলগে মনে করেন যে কয়েকটা পাখি মারা হবে। যেমন আপনার ভিজিট ভ্রমণ করা হইলো, আবার ভ্রমণের পাশাপাশি আপনার একটা কারণও তৈরি হইলো যে আমি ওই দেশে ওই দেশে গেছিলাম এই এই সময়ে, যে সময়ে ওই দেশে ফেস্টিভ্যাল হইতেছিল। যেমন এই যে এবছর জুনে প্যারিস যদি কেউ ভ্রমণ করে, তাহলে এটা কি হইলো, মানে প্যারিসে কিন্তু অলিম্পিক চলতেছে, উনি অলিম্পিক দেখবে না, একটা অলিম্পিকের টিকিট ধরেন উনি অলিম্পিক দেখলো না, কিন্তু উনি অলিম্পিকের সময় প্যারিস ভ্রমণ করলো, এটা কিন্তু অটোমেটিকলি একটা কারণ তৈরি হয়ে গেল যে উনি প্যারিসে ভ্রমণ করছে অলিম্পিকের জন্য। ঠিক আছে, এরকম মানে এরকম পৃথিবীর সব দেশেই কিছু না কিছু হয়, প্রতিনিয়ত হইতে থাকে। আপনার একটু খোঁজখবর রাখা রাখতে হবে যে পৃথিবীর কই কি হইতাছে, কখন কি হইতাছে, এই এই খোঁজ খবরগুলো রাখলে এগুলো আপনি কাজে লাগাইতে পারবেন। আর অবশ্যই আপনি নোট করবেন কি করতেছেন না করতেছেন, এগুলো আসলে নোট করা উচিত। ঠিক আছে, তো যেটা বলতেছিলাম, ছয় মাস পর পর একটা ট্যুর, আর এমন দেশ ট্যুর করবেন যেটা আগের দেশ থেকে কালচারালি অনেকটা ডিফারেন্স, এবং কন্টিনেন্টাল ওয়াইজ ট্যুর করবেন যেটা আপনাকে প্রমাণ করবে যে আপনি কালচারাল টেস্ট করতে সারা পৃথিবী ভ্রমণ করছেন। এবং এইসব করার পরে যখন দেখবে আপনি আপনি যখন একটা উন্নত দেশের জন্য ভিসার জন্য জমা দিবেন, সেই দেশ আপনাকে না করার কারণ খুঁজে পাইব না। ওনারা ভিসা দেওয়ার অনেকগুলা কারণ পাইব। ওনারা প্রথমে দেখবো যে এই লোকটা ঠিকঠাক মতো বাংলাদেশে কাজ করতেছে, ছয় মাস কাজ করার পরে কিছু টাকা জমায়, তারপরে একটা দেশে যেতেছে, আবার ওই দেশে কিছুদিন থাকার পর আবার ব্যাক করে আইতেছে, আবার ছয় মাস পর আবার অন্য দেশে যেতেছে, যে দেশে যেতেছে ওই দেশটা বা আগের দেশ থেকে অনেকটা ভিন্ন, সুতরাং এখানে ভ্রমণ করার মতো বহুত কারণ আছে। এইসব জিনিসগুলা অনেকটাই কাজে দেয়। তো ঠিক আছে বন্ধু, আশা করি কিছুটা হয়তো উপকার হইব আমার এই ভিডিওতে। তো সাপোর্ট করতে চাইলে like and subscribe, it's really important for me because okay then Allah Hafez.